আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? এই দেখেন নাল্লাপোল্লা টু গাজিবাড়ী রাস্তা নির্মাণ কাজ চলতেছে, কত সুন্দরভাবে নির্মাণ কাজ চলতেছে দেখুন সবাই। নাল্লাপোল্লা টু গাজীবাড়ি বন্ধন সৃষ্টি হচ্ছে নতুন করে। দেখুন কত উঁচু করে মাটি কেটে, দেখেন এই পাড় থেকে মাটি কেটে, খেতে থেকে মাটি কেটে কীভাবে বিকো দিয়ে রাস্তা নির্মাণ করতেছে সবাই দেখেন, কত সুন্দর করে কাজ করতেছে। অনেক সুন্দরভাবে মাটি কেটে খনন করে দেখেন, বিকো দিয়ে ট্রাক দিয়ে মাটি ফেলে কিভাবে রাস্তাটা নির্মাণ করতেছে দেখেন। বাচ্চারা এই জায়গায় খেলাধুলা করতেছে, বাচ্চারা আমার মোবাইল দেখে এদিকে দৌড়ে আসতেছে। দেখেন সবাই অনেক উঁচু করে রাস্তাটা নির্মাণ করতেছে। এটা ভবিষ্যতে দ্বিতীয় আশুলিয়া হিসেবে পরিচিত লাভ করবে। দেখ অনেক বাতাস, অনেক ভুরভুরে বাতাস লাগে। দেখেন এই যে খনন করে রাস্তা নির্মাণ করা হয়েছে, দেখেন সবাই কত সুন্দর করে রাস্তাটা করতেছে। বিগত বাচ্চারা খেলাধুলা করতেছে, অনেক সুন্দর করে খেলাধুলা করতেছে দেখেন। গাজীপুর টু নাল্লাপোল্লা রাস্তা, এই রাস্তাটা দ্রুতই পাকা হয়ে যাবে। এই রাস্তা উঁচু করার পরে এই রাস্তা পাকা কাজ ধরে ফেলবে। দেখুন কত সুন্দর রাস্তা। দেখুন ওইদিকে বিকু উপরে রয়েছে, বিকু আপাতত বন্ধ রাখছে কাজ। দেখেন কত সুন্দরভাবে কাজ চলতেছে, দু একদিনের ভিতরে কাজ শেষ হয়ে যাবে, রাস্তার পূর্ণাঙ্গ কাজ শেষ হয়ে। এই দেখুন রাস্তার কাজ কীভাবে চলছে, এদিকে সুন্দর করে রাখা হয়েছে। এই দেখুন ওই জায়গায় মাটি ফেলানো বাকি রয়েছে। এই বিকু এই জায়গা থেকে মাটি খনন করে নিতেছে। দেখুন এদিকে খনন করে মাটি কত সুন্দর করে কাজ করছে, দেখুন সবাই মিলে অনেক সুন্দরভাবে কাজ করতেছে। জামাল ব্যাপারী আসতেছে, দেখেন জামাল ব্যাপারীর সাথে আমি কথা বলতেছি, সেগুলো খুব ভালো কাজ হয়েছে দেখেন।
কও, রাস্তা সম্পর্কে কিছু কইয়া যাও।
হ্যাঁ?
রাস্তা সম্পর্কে কিছু কও।
না, খুব সুন্দর, ভালো হইবেনছে।
কও না কিছু।
ভালো হইবেনছে, ভালো হইবেনছে।
ভালো হইবেনছে,
ইটগুলো উঠে রাখছে ব্রিজের উপরে। দেখেন ইটগুলো এদিকে খনন করে রাস্তাটা পুরো গাজীবাড়ি টু নাল্লাপোল্লা বন্ধনের সৃষ্টি করছে, অনেক সুন্দরভাবে কাজ করছে দেখুন। এই যে খাল, বংশাই নদী দেখুন, বংশাই নদীর মধ্যে ধান ক্ষেত চাষ করছিল। খালটা ভরে যাচ্ছে দিন দিন, খালটা খনন করা দরকার। এই দেখেন কিভাবে খনন করে রাস্তা নির্মাণ করছে, ওইদিকে ট্রাক পড়ে আছে দেখেন, এইদিকে খনন করে রাস্তার কাজ করছে সবাই। দেখুন অনেক সুন্দরভাবে কাজটা করছে। আল্লাহ হাফেজ। বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন যেন দেখতে পারে মানুষ। সবাই আমাকে সাপোর্ট করবেন, সবাই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, কথা হচ্ছে, বাই বাই।